আপনাদের বাড়ি কোথায়?
বাঁকুড়া।
বাঁকুড়া।
হুম।
আপনারা গাড়ি নিতে কবে এসেছেন?
আজকে।
আর গাড়ি নিয়ে চলে যাচ্ছেন?
হ্যাঁ।
এখনই ছাড়বেন তো?
হ্যাঁ, এখনই ছাড়বো গাড়ি।
হুম।
অনেক দূর রাস্তা যেতে হবে তো।
হুম। গাড়ি কোনো সমস্যা আছে নাকি?
না না, গাড়ি কোনো সমস্যা নাই, মন পছন্দ জিনিস হয়েছে।
হুম।
ঠিকই আছে।
গাড়ি পুরনো না নতুন?
পুরানো।
এবার পুরনো গাড়ি তো আজ না হয় 6 মাস পরেও খারাপ হতে পারে, তার নিয়ে কোনো সমস্যা?
না, সমস্যা কিছু নেই।
হুম। এখনও পর্যন্ত আপনারা কোনো প্রবলেম দেখতে পেয়েছেন গাড়িতে?
না না, প্রবলেম কিছু নেই।
হুম, ওকে।
হ্যালো বন্ধুরা, আজকে চলেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন এবং বক্তব্য তো সবই শুনেছেন যে গাড়ি কোনো রকম কোনো প্রবলেম নেই, কোনো কিচ্ছু নেই। আপনারা তো বক্তব্য শুনলেনই, আর নতুন করে আমি আর কি বলবো আপনাদেরকে। গাড়িটা আপনারা হয়তো সবাই দেখেছেন, কালকে যে ভিডিওটা ছেড়েছিলাম সেই গাড়িটাই আজকে ডেলিভারি যাচ্ছে। গাড়িটা ডেলিভারি যাচ্ছে বাঁকুড়াতে। আর আপনারা তো সব শুনলেন যে গাড়ি মালিকের মুখে যে গাড়ি কোনো প্রবলেম নেই, গাড়ি তাদের খুবই পছন্দ হয়েছে এবং বাঁকুড়া থেকে যদি কেউ গাড়ি নিতে আসে তাহলে কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর গাড়িটা একদমই নতুনের মতো দেখাচ্ছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি হলেও। আপনারা যদি এমন নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ফোন নম্বর থাকবে ভিডিও টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশানে। আর 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, লিভ ফার্স্টের, একদমই নতুন। আর গাড়ির ডিটেলসটা আপনাদেরকে একবার দিয়ে দিচ্ছি। সামনে টায়ার আছে 4 50 10 ডবল হাইড্রোলিক সহ। আর গাড়িতে ইঞ্জিন আছে চ্যাংফা 180। আর গাড়িতে ডাইনামা সেলফে স্টার্ট হবে। আর ব্যাকলাইট, হেডলাইট সবই নতুন করে ওয়ারিং করে দেওয়া হয়েছে। গাড়িতে মারুতির গিয়ারবক্স আছে, মারুতির ডিফারেন্সিয়াল আছে, পিছনের দুটো টায়ার আছে 155 D 12, তিনের চ্যানেল দিয়ে টানা চ্যাসিস, কাঠের মাচা। গাড়িটা স্টেপ নিয়ে টায়ারের জন্য জায়গা করা আছে, আপনারা স্টেপ নিয়ে টায়ার ঝোলাতে পারবেন।
আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর ভিডিওটা লাস্ট অবধি দেখে যাবেন, গাড়িটা এক্ষুনি ডেলিভারি চলে যাচ্ছে।